আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে রান্না করে দেখাচ্ছি দারকিনি বা দাড়কিনা মাছ। এটা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন। আজকে আমি একটু সবজি এবং টমেটো দিয়ে হাতে মাখিয়ে রান্না করে দেখাবো। মাছটি চেনার সুবিধার্থে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাকে বলে দারকিনা বা দারকিনি মাছ। বাংলাদেশের প্রতিটি জেলার পুকুর, জলাশয়, হাওরগুলোতে এই মাছ পাওয়া যায়। আপনাদের চেনার সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি মাছটি কেমন। মাছগুলোকে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটি রান্না করব। রান্না করার জন্য একটি মিডিয়াম সাইজের বেগুন কুচি করে দিয়েছি, একটি বড় টমেটো কুচি করে দিয়েছি, এক মুঠ করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং চার কোয়া রসুন কুচি করে দিয়েছি। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো বা লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি তেল। আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন, আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এটিকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালো মাখাবেন তত এই মাছের স্বাদ আরও বহুগুণ বেড়ে যাবে। যেহেতু হাতে মাখিয়ে রান্না, তাই হাতে মাখানোর উপরেই এই স্বাদটা ডিপেন্ড করে। খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে মাখাবেন। সবজিগুলো দেখবেন অনেকটা মিলিয়ে গিয়েছে বা ভর্তার মতো হয়ে গিয়েছে এবং সবজি থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। দেখুন এটা মিলিয়ে গিয়েছে। যেহেতু ছোট মাছ রান্না করব, সবজি না মিলিয়ে গেলে কিন্তু এটা দেখতে খারাপ লাগবে এবং খেতেও ভালো লাগবে না। এখন অ্যাড করে দিচ্ছি মাছগুলোকে। মাছ অ্যাড করার পর কিন্তু শক্ত হাতে এটাকে মাখানো যাবে না, তাহলে এটা ভর্তার মতো হয়ে যাবে। এক্ষেত্রে মাছটাকে হালকা হাতে মাখিয়ে নিচ্ছি। আরও দুই থেকে তিন মিনিট খুব হালকা হাতে সফট করে এটাকে মাখিয়ে নিব, যাতে মাছের মধ্যে লবণ হলুদ খুব সুন্দর করে প্রবেশ করতে পারে। এখন এটাতে পানি অ্যাড করে দিব। পানির পরিমাণটা খুব সাবধানে বুঝে দিতে হবে। বেশি পানি দিলে কিন্তু মাছটা ওভারকুক হয়ে গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। পানি ঠিক এরকম ভাসা ভাসা করে দিচ্ছি। ঠিক এরকম হাত দিয়ে দেখবেন, অর্থাৎ সবজির উপরে একটু ভাসা ভাসা হয়ে আসলেই এটা বুঝে ফেলবেন পানির পরিমাণটা একদম ঠিক আছে। এখন এটাকে ঢেকে দিয়ে হাই হিটে রান্না করব। হাই হিটে কিছুক্ষণ জাল করার পর দেখবেন পানিগুলো প্রায় শুষে নিয়েছে এবং কিছুটা পানি রয়ে গিয়েছে। এ পর্যায়ে লবণের পরিমাণটা চেখে দেখবেন। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্মেলের জন্য সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়ো এবং লেবুর রস। এটি কেন দিয়েছি? যেহেতু হাতে মাখিয়ে রান্না করেছি, মাছগুলোকে কষানো হয়নি বা ভাজা হয়নি, তাই মাছ থেকে একটু স্মেল আসে। এই স্মেলটা আবার অনেকে পছন্দ করে, আমার কাছে এই স্মেলটা তেমন একটা ভালো লাগে না। এই ক্ষেত্রে আমি লেবুর রস দিয়েছি। আর লেবুর রস অ্যাড করে এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, এটাও কিন্তু অসাধারণ একটি টেস্ট দেয়, খেতে বেশ ভালো লাগে। ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা ঝোলের পরিমাণটা যেরকম রাখতে চান সেভাবে রাখবেন। চাইলে এটাকে চারপাশে ছড়িয়ে দিবেন, এতে করে পানিটা শুষে নেবে এবং পোড়া পোড়া হবে বা চচ্চড়ি হবে, সেটাও কিন্তু খেতে খারাপ লাগে না।
আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এটাকে হাই হিটে রান্না করবেন। খুব সাবধানে হালকা হাতে নেড়ে দিবেন, তা না হলে কিন্তু মাছগুলো ভর্তার মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যে কোনো ছোট মাছ আমার এই স্টেপগুলো ফলো করে হাতে মাখিয়ে রান্না করবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আশা করছি আমার এই রেসিপি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।